আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের আমাদের চ্যানেলে। আজকে আমরা রিভিউ করব সাম্প্রতিক সময়ের আলোচিত নাটক দেনা পাওনা নিয়ে, যে নাটকটি ইতিমধ্যেই দর্শকের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। নাটকটি দেখা শেষে আপনার চোখ ভিজবে আর মনে থেকে থাকবে কিন্তু বাস্তব জীবনে কঠিন কিছু সত্য। দেনা পাওনা নাটকটির মূল গল্প গড়ে উঠেছে মানুষের জীবনের বাস্তবতা, ঋণ, সম্পর্ক, বিশ্বাস এবং আত্মসম্মানকে কেন্দ্র করে। এখানে দেখানো হয়েছে কিভাবে একজন সাধারণ মানুষ দেনার চাপে পড়ে ধীরে ধীরে ভেঙে পড়ে, কিভাবে কাছের মানুষগুলো সময়ের সাথে বদলে যায়, আর কিভাবে টাকা মানুষের সম্পর্কের মাঝে দেয়াল তুলে দেয়। নাটকটির প্রতিটি দৃশ্যে ফুটে উঠেছে আমাদের সমাজের বাস্তব চিত্র, যা আমরা প্রতিনিয়ত চারপাশে দেখে থাকি কিন্তু কখনো গভীরভাবে ভাবি না। এই নাটকের সবচেয়ে বড় শক্তি হলো এর অভিনয়। প্রধান চরিত্রে অভিনয় করা শিল্পীরা তাদের চরিত্রকে এমনভাবে ফুটিয়ে তুলেছে যেন মনে হয় তারা সত্যিকারের সেই মানুষটাই। বিশেষ করে প্রধান চরিত্রে অভিনয় ছিল হৃদয় ছোঁয়া। তার চোখের ভাষা, কণ্ঠের আবেগ দর্শকের মন গভীর প্রভাব ফেলতে বাধ্য। পার্শ্ব চরিত্রগুলো অভিনয় ছিল খুব স্বাভাবিক ও বাস্তবধর্মী, যা নাটকটি গল্পকে আরও বিশ্বাসযোগ্য করে তুলেছে। নাটকটি বর্তমানে 115 নম্বর সিরিয়ালে চলছে, অর্থাৎ এই পর্ব নাটকটি আরও কতদূর গিয়ে থামবে এখনও আমরা জানতে পারিনি। দেনা পাওনা নাটকটি আমাদের একটি বড় শিক্ষা দেয়, টাকা কখনোই জীবনের সব কিছু না, সম্পর্ক, বিশ্বাস আর মানবিকতাই জীবনের আসল সম্পদ। এই নাটক আমাদের ভাবতে শেখায়, আমরা কি শুধুই লাভ লোকসানের হিসাবেই মানুষ চিনব, নাকি মানুষের পাশে দাঁড়াবো মানুষের মতো। সব মিলিয়ে বলা যায় দেনা পাওনা একটি অবশ্যই দেখার মতো নাটক। আপনি যদি ইতিমধ্যে দেখে থাকেন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।